নেশা সামগ্রী সহ গ্রেপ্তার দুই ভাই। নেশা কারবারির পরিবারের হাতে আক্রমণের শিকার বিশ্রামগঞ্জ থানার পুলিশ। পনেরো কেজি শুকনো গাঁজা সহ বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে পুষ্কর বাড়ির এলাকা থেকে গ্রেপ্তার দুই নেশা কারবারি। এদিনের অভিযানে সুমন বাসার ও শফিফুল বাসার নামে দুই কারবারি দুই ভাইকে গ্রেপ্তার করে নিয়ে আসে বিশ্রামগঞ্জ থানার পুলিশ। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট একটি মামলা গ্রহণ করেছে পুলিশ। অভিযুক্তদের আগামী দিন অর্থাৎ সোমবার মহকুমা আদালতে সোপর্দ করবে। বিশ্রামগঞ্জ থানার পুলিশ যখন অভিযান চালায় তখন অভিযুক্তের বাড়িতে একাধিক সদস্যরা পুলিশের উপর আক্রমণ করার চেষ্টা করে।
পরিমল, এর কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আমাদের এই এটাকে ইয়ে ধরে পুষ্কর বাড়ি থেকে আমাদের এসপি অফিসে যাওয়ার মাঝখানে যে জায়গাটা, এখানে সুমন বাসার, বাবার নাম হয়েছে মুসলিম মিয়া, ওর বাড়ির ভেতরে কিছু মানে গাঁজা স্টোর আছে। তো অ্যাকর্ডিংলি সে এই ইনফরমেশনটাকে রেকর্ড করে সেটা সে আমাকে ইন্টিমেশন দিছে। তো ইন্টিমেশন দিয়ে আমার থেকে সে পারমিশন নিছে, পারমিশন নিয়ে সেটা সে ওইখানে গেছে। ওখানে যাওয়ার পরে ওই বাড়ির ভেতরে দুইটা বস্তার ভেতরে অনুমান পনেরো কেজির মতো আপনার সেমি ড্রাই, পুরাটা সম্পূর্ণ ড্রাই না, একটু একটু ভিজা ভিজা আছে, সেমি ড্রাই পনেরো কেজির মতো আপনার গাঁজা পাওয়া গেছে। আর এই গাঁজাগুলি যখন আমরা রিকভারি করতে গিয়ে সেটা তাদের বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা কিছু পুলিশের সাথে ধস্তাধস্তি করছে। তো আমরা সুমন বাসার, শফিউল বাসার, তারা দুজনকে আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি এবং এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করতেছি। আর এই
স্যার, তাদের বিরুদ্ধে কি আগে কোনো এনডিপিএস মামলা রয়েছে?
হ্যাঁ, এই সুমন বাসার সে একটা এই সফিউল সফিউল বাসার যে সে এডিক্টেড প্লাস ড্রাগের যে ব্রাউন সুগারের ট্যাবলেট কোটটা এগুলি সে তার বিরুদ্ধে এরকম রিপোর্ট ছিল অতীতেও, তার বিরুদ্ধে তাকে দুইবার আমরা ধরছি এবং দুইটা স্পেসিফিক এনডিপিএস।